দুজনেই ঘুমাচ্ছে, দুজনে ঘুমাচ্ছে, কাউকে ডাকবো না। এই কদিন তো আমি কিছু করতে পারিনি, সংসারের করতে পারিনি, পারছিও না। আজকে অনেকটা ঠিকঠাক লাগছে। ওদের ঝোল ভাত সব করা আছে, এগুলো খালি করতে হবে। বাইরেও বাসন কোসন আছে, জলের বোতলগুলো ভরতে হবে, সব কাজ পড়ে আছে। সূর্য সব করে, কিন্তু আজকে আমি ডাকবো না, ঘুমাচ্ছে। আজকে চেষ্টা করেছি দাড়িটা কেটে দেওয়ার, কিছুটা কেটে দিয়েছি। টুকটুক করে আস্তে আস্তে আমি কাজগুলো করে ফেলি, কারণ ওর মতো হেল্প জানি না আর কোনো সংসারে কোনো ছেলে করে কি না। তবে আমি 2 সপ্তাহ যেটা ফেস করেছি, ও পুরোপুরি কিন্তু আমাকে মানে সব দায়িত্ব নিয়ে আমাকে টাইমে খাবার দেওয়া, রান্না করা, বাসন মাজা, সব কাজ কিন্তু ও করেছে। হ্যাঁ, এটা সত্যি যে আমার কোনো জায়গায় যাবার নেই, মানে কোনো জায়গায় সত্যিই যাবার নেই, তো যে রেস্ট নেবো গিয়ে, এই জন্য সূর্য সবসময় চেষ্টা করে যাতে সেই অভাবটা আমার মধ্যে না আসে বা আমার মন খারাপ না হয়, এই জন্য সবসময় এটা চেষ্টা করে। এটা নামাবো না, এটা নামালে আওয়াজ হয়ে যাবে, যাতে আমি কোনো রকম কষ্ট না পাই। তাই চলো, বেশি জোরে কথা বলা যাবে না, বেশি ছেলে উঠে পড়েছে দেখেছো, ঘুম কর মা। বেশি জোরে কথাও বলবো না, আওয়াজও করবো না, ঘুমাচ্ছে ঘুমাক, আস্তে আস্তে চুপি চুপি করে কাজ করে নিতে হবে আমার কাজকে। হ্যাঁ, ঘুম করো মা, বাবার কাছে শুয়ে থাকো। দেখেছো, এখানে এসো না, এখানে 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 এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এখানে এসো, এখানে এসো, এখানে এসো, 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 এ না বালিশ দিয়েছি, এসো। ওহ, কান চুলকাতে ব্যস্ত। এখানে এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, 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 আয় আয় আয়, এসো, চুপ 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 চুপ। হ্যাঁ, আস্তে আস্তে, পাপা উঠে যাবে না, এসো এসো এসো, এখানে এসো। কী হলো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি, এসো। আমাদের অনেক সময় ঢেকুর তুলতে গিয়ে মুখ দিয়ে মানে দুটো খাবার উঠে আসে, ওরও তাই হয়েছে, দুটো ভাত উঠে এসেছে। যাও যাও, গুড বয়, গুড বয় বাবা। চুপ, কথা শোনো কিন্তু, জানো তো, ওদিকে আমার ছেলে একদম ঠিকঠাক। শুয়ে পড়ো, আমি লাইট অফ করে দিচ্ছি। চলো সবাইকে টাটা।